আসসালামু আলাইকুম। তো আপনাদের রিকোয়েস্টের যে কালেকশনগুলো, জিমিচু শাড়ির কালেকশনগুলো, যেটা বর্তমানে বাংলাদেশে সবচাইতে হিট কালেকশন, এবং এই জিমিচু পাড়ি শাড়ি কিন্তু আমরা প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন আপনাদের জন্য কালেকশন করেছি। ইভেন সব রেঞ্জের সব রেঞ্জের জিমিচু শাড়িগুলো আমাদের এখানে পাবেন, সব ডিজাইনের জিমিচু শাড়িগুলো পাবেন। এবং বর্তমানে জিমিচু শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে ছয় হাজার সাত হাজার টাকা থেকে, কিন্তু আমাদের এখানে আজকে আপনারা সব ধরনের কালেকশনও পাবেন, সব রেঞ্জের সাড়ে তিন চার হাজার টাকা থেকে স্টার্টিং স্টার্টিং সব রেঞ্জের ইনশাল্লাহ জিমিচু পাড়ি শাড়ি কালেকশন পাবেন। এবং আজকের ভিডিওতে আমরা সব আলাদা আলাদা প্যাটার্নের এবং আলাদা আলাদা প্রাইজের জিমিচু পাড়ি শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। এইটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে, শ্যাওলা গ্রিন টাইপের কালার। ইভেন এটা বডিটার মধ্যে যে কাজ, এটা পাইপ কাটিং এর কাজ করা, পাইপ স্টোনের কাজ করা, এটা হ্যান্ডওয়ার্কের কাজ। ইভেন এটার পাড়ের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ কাঠদানের কাজ করা থাকবে, এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা জিমিচু শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকায় থাকবে এই শাড়িটা, মাত্র চার হাজার আটশো টাকায়।
এটা প্রাইস চার হাজার আটশো।
এটা দেখেন, এটা পেস্ট কালার, এটা সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। যারা জিমিচু শাড়িগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি।
এটা প্রাইস চার হাজার টাকা।
এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় থাকবে এই শাড়িটা।
চার হাজার টাকা।
দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে, শোরুমে আসতে হবে। এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, লাইট পার্পেল কালারের মধ্যে, বডিটার মধ্যে ক্রস একটা ডিজাইন করা, স্ট্রাইপ একটা ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর।
এটা প্রাইস চার হাজার টাকা।
এবং যা হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা।
এবং আপনারা যারা শোরুমে আসতে চান আমাদের শোরুম আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন, প্লাস অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পার্পল কালার, ওয়াও, সেই না কালারটা, ডিপ পার্পলের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং কাঠদানার কাজ করা থাকবে, কারচুপির কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, অনলি ফাইভ থাউজেন্ডে থাকবে শাড়িটা।
পাঁচ হাজার টাকা।
প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা সুরমা অ্যাশ টাইপের একটা কালার, ক্রস ডিজাইন করা, ওয়াও। এটা কত টাকা ভাই? বারো হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অসম্ভব।
হ্যাঁ, কিভাবে সম্ভব দেখেন, বারো হাজার টাকার শাড়ি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। যারা এই জিমিচু শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, মিরর এবং কারদানার কাজ করা, মিরর এবং কারদানার কাজ করা থাকবে অল বডিটার মধ্যে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকায়।
এটা প্রাইস চার হাজার আটশো।
এই যে এটা, এটা সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটাও চার হাজার আটশো না, এটাও চার হাজার আটশো টাকায়।
এটা চার হাজার আটশো।
দেখেন এগুলো মিরর এবং কারদানার কাজ করা, অল ওভার হ্যান্ডওয়ার্কের কাজ করা, এগুলো কোনো প্রকারের মেশিনের ইউজ নাই, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা প্রত্যেকটা শাড়ি। এবং এটা ডিপ মারুন কালারের মধ্যে, একদম ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, অসম্ভব সুন্দর একটা জিমিচু শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সিক্স থাউজেন্ডে থাকবে, ছয় হাজার টাকায় থাকবে এই শাড়িটা।
ছয় হাজার টাকা।
এটা মসলিনের মধ্যে জিমিচু মসলিন, এটাও সম্পূর্ণ এক্সক্লুসিভ। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, সেই একটা কালার কম্বিনেশন। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
পাঁচ হাজার পাঁচশো,
এটা পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে কাঠদানার কাজ করা, সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা জিমিচু শাড়ি, যেটা আমরাই সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
চার হাজার পাঁচশো,
এটা পার্পেলের মধ্যে, লাইট পার্পেল, এটা এটা লাইট পার্পেল কালার, ওয়াও, সেই সেই একটা কাজের প্যাটার্ন থাকবে শাড়িটার মধ্যে।
এটা হচ্ছে চার হাজার,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, অনলি চার হাজার টাকায়। এবং এটা মিষ্টি পিঙ্ক কালার, সেই একটা শাড়ি, এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকা,
এবং এটা ডিপ পার্পেলের মধ্যে, ওয়াও, এটা এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা চাইলে আপনারা ব্রাইডালের জন্য এই শাড়িটা নিতে পারেন। এটা অনেক দামি একটা শাড়ি। তো এই শাড়ি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম চোদ্দো পনেরো হাজার টাকা লাগবে। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
সাত হাজার টাকা,
মাত্র সাত হাজার টাকায় থাকবে শাড়িটা। সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ, প্লাস হচ্ছে কারদানার কাজ করা, মিররের কাজ করা এবং সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। এটা সি গ্রিন কালার, এটা এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা এটা ভেলভেট ফ্যাব্রিক্স টাইপের, এটা ডিজাইনার পার করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।